পবিত্র কোরআনুল কারীমের সূরা বনি ইসরাঈল আল্লাহ বলেন, ওয়াকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার সাথে সবাই পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও মালিক, আমার আব্বা আম্মার উপরে তুমি রহম করো, যেইভাবে শিশুকালে আমার মা আমার বাবা আমার উপর রহম করেছেন। শিশুকালের কথাটা আল্লাহ পাক উল্লেখ করে দিয়েছেন। উল্লেখ আমারে আমার মা আমাকে ঠগাইলেন, বাবা ঠগাইলেন, মা আমার সাথে ভালো আচরণ করে না, বাবা ভালো আচরণ করে না, এমন কথা বলার কোনো সুযোগ নাই, ইসলাম দেয় না। এজন্য বাপ মার সাথে ভালো আচরণ খারাপ আচরণ করার কোনো সুযোগ ইসলামে দেয় না, শরীয়ত দেয় না। তবে হ্যাঁ, যদি বাপ মা কোনো জুলুম করে থাকে আল্লাহর আদালতে বিচার অবশ্যই হবে। কিন্তু দুনিয়ার নিজামের ক্ষেত্রে আল্লাহ বলেন, বান্দারি, দুনিয়ার নিজাম হলো তুমি তোমার বাপ মার সাথে ভালো আচরণ করো, খারাপ আচরণ করতে পারবা না, খারাপ আচরণ তুমি করতে পারবা না। যদি তারা জুলুমও করে, যদি তারা জুলুমও করে। এই প্রশ্নের জবাব আল্লাহর নবী তিনি দিয়েছেন সাহাবীদের প্রশ্নের জবাবে। নবীজি বলেন, মান আসবা মুতিআন লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল জান্নাহ। মায়ার নবী দয়ার নবী বলেন, কোন সন্তান যদি রাতের বেলা তার মাকে তার বাবাকে খুশি করে ঘুমায়, সকাল হওয়া মাত্রই আল্লাহ তার জন্য জান্নাতের দুইটা দরজা খুলে দেয়। ফাইন কানা ওয়াহিদান ফাওয়াহিদা, একজন যদি জীবিত থাকে, একজনের খুশি রাইখা রাতে ঘুমায়, মায়ার নবী বলেন একটা জান্নাতের দরজা আল্লাহ খুলে দেয়। ওমান আসবাহা আসিয়ান লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনান নার। আর যদি সন্তান রাতের বেলা বাপ মারে নারাজ নারাজ করে ঘুমায়, বাবার মনে কষ্ট দেয়, মার মনে কষ্ট দেয়, বাবার কলিজায় আঘাত দিয়া রাতে ঘুমায়, মার চোখ দিয়া পানি ঝরায়, আর যদি কোনো সন্তান রাতে ঘুমায় রে, মায়ার নবী দয়ার নবী বলেন সকাল জন্য জাহান্নামের দুইটা দরজা খুলে দেওয়া হয়। ফাইন কানা ওয়াহিদান ফাওয়াহিদা, একজন যদি জীবিত থাকে, একজনের কষ্ট দিয়া সময় সকাল হওয়া মাত্রই জাহান্নামের একটা দরজা খোলা। এরপরে সাহাবী প্রশ্ন করেছেন, কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন যালামা, ওগো নবীজি, যদি বাপ মা সন্তানের সাথে জুলুম করে, যদি বাপ মা সন্তানের উপরে জুলুম করে, তবুও কি সন্তান বাপ মার সাথে ভালো আচরণ করবে কি না? সাহাবী জানতে চান। দ্বীনের নবী, মায়ার নবী, আমার আপনার নবী, রহমতের নবী জবাবে বলেন, ওয়া ইন যালামা ওয়া ইন যালামা ওয়া ইন যালামা। নবী তিনবার বলেছেন, যদি বাপ মা জুলুম করে, জুলুম করে, জুলুম করে, সন্তান জুলুম করতে পারবে না। সন্তান সর্বদা ভালো আচরণ করতে হবে, কিন্তু জুলুমের বিচার হবে আল্লাহর আদালতে। দুনিয়ার নিজাম হলো বাপ মার সাথে সন্তান উল্টা জুলুম করতে পারবে না। এই হলো আমাদের কারো কারো মনের প্রশ্নের জবাব মায়ার নবী দিছে। বহু মানুষ আমাদেরকে ফোন করে এই কথা জিজ্ঞেস করে, হুজুর আমার আব্বা আমারে ভালো চোখে দেখে না, আমরা তিন ভাই, এক বাইরে ভালো চোখে দেখে, আমাকে খারাপ চোখে দেখে, আমার সন্তানরে কম আদর করে, আমার ভাইয়ের সন্তানরে বেশি আদর করে, কেমনে আমি মার সেবা করব, কেমনে বাবার সেবা করব? আপনার প্রশ্নের জবাব নবী দিলেন, আমি শুনাইলাম। এর বাহিরে আমাদের আর কিছু জানা নাই, কিছুই জানা নাই, কিছু বলতেও পারব না। কারণ যদি বাপ মা খুশি থাকে, বাপ মার খুশিতে আল্লাহ খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ, জোরে কোন। রেদার রাব্বি ফি রেদাল ওয়ালিদাইন। মায়ার নবী, দয়ার নবী বলেন যে সন্তানের উপরে তার বাপ মা রাজি, আল্লাহ তার উপর রাজি হয়ে যায়। সুবহানাল্লাহ। আর যেই সন্তানের উপরে তার বাপ মা নারাজ, আল্লাহ নারাজ হয়ে যায়, আল্লাহ নারাজ হয়ে যায়। আপনি বাপ মারে খুশি না কইরা তামাম দুনিয়ার সমস্ত মানুষকে খুশি করলেন, বাপ মারে কষ্ট দিলেন, ফিররে খুশি করলেন, সবাই খুশি হলো, আল্লাহ খুশি, এমন কোন হাদিস আমরা পাই না। হাদিস পেয়েছি বাপ মা খুশি থাকলে আল্লাহ খুশি। কে খুশি থাকলে আল্লাহ খুশি? বাপ মা যদি খুশি থাকে আল্লাহ খুশি। দুনিয়ার সমস্ত মানুষ তোমারে ভালো জানলো, কিন্তু মা তোমারে খারাপ জানলো, বাবা তোমারে খারাপ জানলো। ঘরের ভিতরে তুমি আচরণ খারাপ করো, বাহিরে গেলে ভালো করো। সমাজের মানুষ তোমাকে ভালো জানে, কিন্তু বাপ মা তোমারে খারাপ জানে। যদি বিষয়টা এমন হয় রে গোলাম, তাহলে ভালো করে কান সজাগ করে শুনে রেখো। বাপ মা যদি খারাপ জানে, আল্লাহ বলেন আমিও তোরে খারাপ জানি। তামাম দুনিয়ার সমস্ত মানুষ যদি তোমাকে ভালো জানে, আমি আল্লাহ ভালো জানি না, খারাপ জানি। কারণ বাপ মা তোমাকে খারাপ জানে, এজন্য বাপ মার মনে কষ্ট দেওয়ার, বাপ মারে নারাজ কইরা তামাম দুনিয়ার মানুষ খুশি করলো, আল্লাহ খুশি না। ফিরির দরবারে গরু নিয়ে যাও, হাতি নিয়ে যাও, তুমি মহিষ নিয়ে যাও, অসুবিধা নাই। মারে খুশি রেখে যাওয়া লাগবে, বাবারে খুশি কইরা যাওয়া লাগবে। একালি কমলা নিয়ে মারে তুমি খুশি করতে পারো, বাবারে খুশি করতে পারো। বাজার থেকে একালি কমলা কিনা যদি তুমি মার কাছে যাও, মা আজ কমলাটা তোমার জন্য এনেছি। বাপ মারে অল্প কথায় খুশি করা যায়। আম্মা কইয়া মুখটা বইরা ডাক দিলে মা খুশি হয়ে যায়, আব্বা মুখটা বইরা বাবারে ডাক দিলে বাবার দিল খুশি হয়ে যায়। কারণ সন্তান যত বড় হোক বাপ মার কাছে বড় হয় না, সর্বদা ছোটই থাকে। যত বেশি বেশি মুখ বইরা আব্বা আব্বা কইয়া ডাকবা, যত বেশি আম্মা আম্মা কইয়া ডাক দিবা, তত বেশি বাপ মা তোমার উপর খুশি হবে। আর আল্লাহ বলে, বান্দারে, যখনই তোর মার দিলটা খুশি হলো, আমি আরশের মালিক খুশি হয়ে গেলাম। আমি আরশের মালিককে তুমি খুশি করে নিছো। মা কমলাটা পাইয়ে খুশি হয়ে যাবে, খুশি। সন্তান তোমার সন্তানকে নিয়েই মা খাবে, তোমার সন্তানকে নিয়েই বাবা খাবে। এই কমলাটা সন্তানের হাতে আগে দিও না, স্ত্রীর হাতে আগে দিও না, মার হাতে আগে দাও, বাবার হাতে আগে দাও। কারণ এই মা এই বাবা তোমার সন্তান ফালায়া খাবে না। কমলাটা সুলাই নাতিরে ডাক দিবে, নাতিনরে ডাক দিবে, তাদের মুখে আগে দিবে। কিন্তু মার কথা ইয়াদ করার কারণে মার কলিজা খুশি হয়ে গেছে। আমার সন্তান বাজারে গিয়ে আমি মার কথা ভুলে নাই, আমি বাবার কথা ভুলে নাই। মার ঔষধ লাগবে, ঔষধটা আগে আইনে মার হাতে দিছো, মা খুশি হয়ে গেছে। বাবার ঔষধ লাগবে, ঔষধটা কি না বাবার হাতে আগে দিছো, মা বাবা খুশি হয়ে যাবে। আমার সন্তান শত ব্যস্ততার ভিতর আমি বাবার কথা ভুলে না, আমি মার কথা ভুলে না। যখনই বাপ মার দিল তুমি খুশি করেছো আল্লাহর গোলাম, সাথে সাথে আরশের মালিক তোমার উপর খুশি। আর বাপ মা যদি তোমার জন্য খুশি হয়ে দোয়া করে, এই দোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল। সালাসাতুন দাওয়াতুম মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহ, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি। তিন ব্যক্তির দোয়া বদদোয়া আল্লাহর কাছে সরাসরি কবুল। এক নম্বর হলো মাজলুমের দোয়া বদদোয়া, দুই নম্বর হলো মুসাফিরের দোয়া বদদোয়া, তিন নম্বর হলো বাপ মার দোয়া বদদোয়া। এই তিন ব্যক্তির দোয়া মায়ার নবী দয়ার নবী বলেন সরাসরি আল্লাহর দরবারে কবুল।
এজন্য দুর্বলের গায়ে তুমি আঘাত দিও না, দুর্বলের কলিজায় তুমি আঘাত দিও না। ক্ষমতা তোমার বেশি, গোষ্ঠীর পাওয়ার তোমার অনেক বেশি, টাকার জোর তোমার অনেক বেশি, দুর্বলকে দুর্বল ভাইবা তুমি আঘাত দিও না, কারণ দুর্বলের চোখের পানির ফুটা আল্লাহর আদালতের ফাইলে যায় জমা হয়। দুর্বলের আহ শব্দটা আল্লাহর আরশে পৌঁছতে বাধা থাকে না। দুর্বল মানুষের আহ শব্দের আহাজারি আল্লাহর আরশে পৌঁছে যায়। এজন্য দুনিয়ার মামলা দুনিয়া শেষ করো, আল্লাহর আদালতে মামলা নিয়ে কেউ উইটো না, কারণ আল্লাহর আদালত বড় খতরনাক। আল্লাহর আদালতে ঘুষ দেওয়া চলে না, আল্লাহর আদালতে কাউকে ফোন দেওয়া যায় না। এজন্য দুনিয়ার মামলা দুনিয়াতে ডিসমিস করো। যদি তুমি দুর্বলকে কষ্ট দিয়া থাকো, মৃত্যুর আগে আগে দুর্বলের কাছ থেকে তুমি মাপ চেয়ে নাও, কারণ দুর্বল যদি মামলা আল্লাহর আদালতে আল্লাহর আদালতে যদি পৌঁছে যায়, এই মামলা যদি আদালতে আদালতে তোমাকে হাজির হতে হয়, তাহলে ওই জায়গায় কিন্তু দুর্বল তোমাকে মাপ দিবে না। হাসরের মাঠ কেউ কে মাপ দেওয়ার জায়গা না রে যুবক। হাসরের ময়দান হলো শুধুমাত্র শুধুমাত্র শক্ত হওয়ার ময়দান। সন্তান মার সন্তান মার প্রতি দয়া দেখাবে না, বাপ মা ও সন্তানের প্রতি দয়া দেখাবে না। এজন্য বলি এজন্য বলি দুর্বলের উপরে জুলুম করবা না। দুই নম্বর, মুসাফিরকে কষ্ট দিবা না। মুসাফিরের কাছ থেকে যত পারো দোয়া নিবা, কারণ মুসাফিরের দোয়া যদি তোমার জন্য অন্তর থেকে বের হয়, এই দোয়া আল্লাহর আদালতে আল্লাহর দরবারে সরাসরি পৌঁছে যায়। তিন নাম্বার হলো বাপ মা। বাপ মার কলিজায় যদি কেউ ব্যথা দেয়, এই আহ শব্দ আল্লাহর আরশে পৌঁছে। বাপ মার অন্তর যদি কেউ খুশি করে, এই খুশির দোয়াটাও দোয়াও আল্লাহর আরশে পৌঁছে যায়। মাঝখানে কোনো বাধা নাই। আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতির মতো আল্লাহর ওলি এক জায়গায় তোমার জন্য হাত উঠাইছে, হাজারো আব্দুল কাদের জিলানীর দোয়া কবুল হবে কি হবে না কোনো গ্যারান্টি নাই, কিন্তু ভাঙ্গা করে যদি মা হাত বাড়ায়, এই দোয়া কবুল হওয়ার গ্যারান্টি আমার নবী দিয়েছেন। সুবহানাল্লাহ, জোরে কোন। বাবা যদি তোমার জন্য হাত উঠায়, এই দোয়া কবুলের গ্যারান্টি আমার মায়ার নবী দিয়েছেন, নবী দিয়েছেন। অতএব অতএব শোনো শোনো, সাবধান, যেই সন্তানের উপরে বাপ মার দোয়া থাকে, এক নাম্বার ফায়দা দুনিয়ার, আল্লাহ পাক তার হায়াতের ভিতরে আল্লাহ বরকত বাড়ায় দেয়। দুই নম্বর, আল্লাহ তার রিজিকের মধ্যে বরকত বাড়ায় দেয়। তিন নম্বর, আল্লাহ পাক তার সন্তানকে মানুষের মতো মানুষ বানায় দেয়।
আর যদি বাপ মার বদদোয়া থাকে সন্তানের উপর, এক নাম্বার ক্ষতি হলো দুনিয়ার হায়াতের বরকত আল্লাহ কেড়ে নেয়। দুই নাম্বার হলো রিজিকের বরকত আল্লাহ কেড়ে নেয়। কেন তুমি ব্যবসায় সফলতা পাও না? কেন তুমি চাকরিতে প্রমোশন পাও না? কেন তোমার চাকরি হয় না? কেন তোমার রুজির ব্যবস্থা তোমার হয় না? গন্ডগোল কোন জায়গায় তুমি খোঁজ করে লাগাও। আমার তোমার জীবনের পাওয়ার হাউস হলো বাপ মা। সন্তানের জীবনের পাওয়ার হাউস হলো বাপ মা। বাপ মা, কারেন্টের এই লাইট এখানে লাগাইলাম, ফ্যান এখানে লাগাইলাম, লাইট যদি জ্বালাইতে হয়, ফ্যান যদি ঘুরাইতে হয়, পাওয়ার হাউস থেকে লাইন ওকে করা লাগবে, তাহলেই তো লাইট জ্বলবে, ফ্যান ঘুরবে। তোমার আমার জীবনেও আল্লাহ কিছু বাতি লাগায় দিছে, আল্লাহ জ্বালায় দেয় নাই, জ্বালানো তোমার আমার দায়িত্ব। বাপ মা হলো পাওয়ার হাউস, ওখান থেকে যদি তুমি লাইন ওকে করে নাও, জিন্দেগির বাতি আল্লাহ জ্বালায় দিবে। গন্ডগোল কোন জায়গায়? যুবক, কেন তুমি পড়ালেখায় উন্নতি পাও না, রেজাল্ট তোমার ভালো হয় না? দেখো মার কলিজায় ব্যথা আছে কিনা, বাবার কলিজায় ব্যথা আছে কিনা, তুমি খবর লাগাও। বনু তামিম গোত্রের একজন যুবক আমার মায়ার নবীর কাছে আইসা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় পেরেশান গো নবী, আমাকে আপনি শান্ত করুন। আল্লাহর নবীর কাছে আইসা যুবক কাঁদতেছে, চোখের পানি ঝরায় ঝরায় কাঁদতেছে। এইবার মায়ার নবী দয়ার নবী বলেন, যুবক কি তুমি তোমার পেরেশানি একটু বলো। যুবক বলতেছে, মায়ার নবী গো, আমি আমার বাপ মার গর্ভে একমাত্র সন্তান, অভাবের সংসার, বাবা কষ্ট করে করে সংসার চালাইছেন, আমি লেখাপড়া করতে পারি নাই গো নবী, শিশুকালেই আমি কাজে লেগে গেলাম, কিন্তু আমি সফলতার মুখ দেখতে পাই নাই, আমি সফলতা পাই নাই, টাকা পয়সার মুখ দেখি নাই। এই অবস্থায় আমি দেখেছি কত রাত কত দিন আমার মা না খায়াছিলেন, আমার বাবা তিনি না খায়াছিলেন, কখনো মা নিজে না খাইয়া আমাকে কোন রকম খানার ব্যবস্থা করে দিছেন, বড় কষ্ট করে সংসার চালাইলেন। আজ আল্লাহ আমাকে অনেক পয়সার মালিক বানাইছে, অনেক সম্পদের মালিক আল্লাহ আমাকে বানাইছে, পয়সা কড়ির কোনো অভাব নাই, কোনো অভাব নাই, কিন্তু মার সেবা করার সুযোগ আল্লাহ কেড়ে নিয়েছে, বাবার সেবা করার সুযোগ আল্লাহ কেড়ে নিয়েছে। আমার মা শেষ বয়সে চিকিৎসা করাইতে পারি নাই, আমার আব্বারে আমি চিকিৎসা করাইতে পারি নাই গো নবী। আমার আব্বা আম্মা দুজন আজকে কবরে চলে গেছে, পয়সার কোনো অভাব আমার নাই, কিন্তু বাপ মার সেবা করার সুযোগ নাই, বাপ মার সেবা করার সুযোগ নাই, তারা তো কবরে। ওগো নবীজি, আমি এখন পয়সা দিয়ে কি করব? রাতের বেলা ঘুমাইতে গেলে ঘুম ধরে না, পয়সা করে হাতে নিয়ে আমি চোখের পানি ধরায় কান্দি, হায় রে পয়সা তুই ধরা দিলি ঠিক, কিন্তু সময় মতো আসলি না। ওগো নবীজি, আমি জানতে চাই, জানতে চাই, আমার আব্বা আম্মা যদিও কবরে, তবুও কি তাদের সেবা করার কোনো সুযোগ আছে কিনা? আল্লাহ নবী রহমতের নবী বলেন, যুবক, এখনো তোমার সেবা করার সুযোগ রয়েছে রে, যদি তুমি পাঁচটা কাজ করো। সুবহানাল্লাহ। কয়টা কাজের কথা নবী বলেছেন? আর একটু জোরে বলেন, কয়টা কাজের কথা? মনোযোগ দিয়ে শুনবো ইনশাআল্লাহ। পাঁচটা কাজ আমার নবী বলেছেন। আজকে আমার বাবা মা দুনিয়াতে আছেন, আজ রাতেই আমি তাকলে তাদেরকে খুশি করে নিব। জানি না আমার জীবনের শেষ রাতে এই রাত কিনা। আমার জীবনের সফলতা যদি চাই তাদেরকে আজ রাতেই খুশি করব। আর যদি দুনিয়ায় না থাকে আমার করণীয় কি, আমার করণীয় কি? একটু মনোযোগ দিয়ে শুনব। আমার নবী নিজে বলতেছেন, যুবক, এক নম্বর হলো আসসালাতু লাহুমা, তাদের জন্য বেশি বেশি করে তুমি দোয়া করো। যেই দোয়াটা আল্লাহ কোরআনের মাধ্যমে শিখাইছেন, পবিত্র কোরআনুল কারীমের সূরা বনি ইসরাঈল আল্লাহ বলেন, ওয়াকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার সাথে সবাই পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও মালিক, আমার আব্বা আম্মার উপরে তুমি রহম করো, যেইভাবে শিশুকালে আমার মা আমার বাবা আমার উপর রহম করেছেন। শিশুকালের কথাটা আল্লাহ পাক উল্লেখ করে দিয়েছেন, উল্লেখ। এই দোয়া কিন্তু শিখাইছেন আল্লাহ। কে শিখাইছেন? জোরে বলেন কে? দোয়া কবুল করবে কে? দোয়া আমরা করি কার কাছে? চাই কার কাছে? আল্লাহর কাছে চাইলে ইবাদত হয়, মাজারে গিয়া চাইলে শিরিক হয়। ঠিক কিনা জোরে কোন? চাওয়ার জায়গা মাজার নাকি আল্লাহ? চাওয়ার জায়গা দরগা নাকি আল্লাহ? সন্তান চাইবো কার কাছে? ধন দৌলত কার কাছে? শান্তি চাইবো কার কাছে? ছেলে সন্তান দেয় আল্লাহ, মেয়ে সন্তান। আওয়াজ আসতে কেন? আরো জোরে। তাহলে মেয়ে সন্তান হইলে পরে স্ত্রীর উপরে রাগ করেন কেন? হ্যাঁ, কেউ রাগও করে, কেউ বাপের বাড়ি ফাটায় দেয়, আবার কেউ তালাক দিতেও দেরি করে না। এমন ঘটনাও ঘটেনি না ঘটনা? যেই মানুষটা মেয়ে সন্তান হইলে পরে স্ত্রীর উপরে টর্চারিং করে, তার ইমান নাই, তার কাজে বুঝাইলো তার ইমান নাই। সে যেন কাজে কর্মে বুঝাইতে চায়, সন্তান ছেলে সন্তান দেয় আল্লাহ, মেয়ে সন্তান দিয়েছে আমার বউ।
হ্যাঁ, ইমান আছে না গেছে? জোরে কর। মুখে খালি কইলে হইব, কাজে যা বুঝাইতেছি এটা না আসল। তাহলে মেয়ে সন্তান হলে আপনি কেউরে খবর দেন না, ছেলে হইলে গরু খাওয়ান, এটা কি? আল্লাহর কাছে চাইলে ইবাদত হয়, গায়রুল্লাহর কাছে চাইলে শিরিক হয়, ঠিক কি না? এজন্য ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া নিজে শিখাইয়া দিতেছেন। আল্লাহ দোয়া নিজে শিখাইয়া দিতেছেন। যিনি দোয়া কবুল করবে তিনি যদি দোয়া শিখাইয়া দেয় তাহলে বোঝা গেল আর কোন দোয়া কবুল হোক না হোক এই দোয়াটা কবুল হবে হান্ড্রেড পার্সেন্ট। ফ্যাক্টরি মালিক চাকরি আবেদন, চাকরির বিজ্ঞপ্তি দিল, অসংখ্য অগণিত মানুষ চাকরির জন্য আবদার করলো। একজন মানুষকে যদি ফ্যাক্টরির মালিক দেইখা ডাক দেয়, ও মিয়া তুমি কেন আসছো? আসছি আপনার ফ্যাক্টরি ফ্যাক্টরিতে চাকরি করার জন্য, দরখাস্ত লেখবা বুঝি? বলে হা। মালিক যদি কয় আমার কাছে কেমনে দরখাস্ত লিখতে হয় আমি তোমাকে শিখায়া দেই, এই বইলা মালিক যদি সে নিজেই দরখাস্ত শিখায়া দেয় তাহলে বোঝা গেল আর কারো চাকরি হোক না হোক তারটা হবে হান্ড্রেড পার্সেন্ট। আল্লাহ পাক কয়, বান্দা, শিশুকালে তোমার মা তোমার বাবা কি পরিমাণ মায়া তোমারে করলো, কি পরিমাণ আদর, কি পরিমাণ সেবা, কি পরিমাণ মহব্বত তোমাকে করলো, তোমার ইয়াদ না থাকলো আমি আল্লাহর সব মনে আছে, আমি আল্লাহ সব দেখেছি। অতএব বান্দা মনে রাখো, আমি আল্লাহর কাছে যখনই তুমি বাপ মার জন্য দোয়া করবারে, সাথে সাথে তুমি শিশুকালের কথাটা ইয়াদ করায়া দিও। তুমি বইল, মালিক শিশুকালে আমার আব্বা আম্মা আমাকে যেই রকম মায়া করছেন, আমাকে যেই রকম আদর করছেন, আল্লাহ তুমি আজ আমার আব্বা আম্মারে ওই রকম মায়া কইরো, আদর।